হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমাদের গ্রামটা আপনাদেরকে দেখাবো। এখন ধান লাগানোর মৌসুম, কেমন করে গ্রামের মানুষ পরিশ্রম করে ধান লাগায় আজকে সেটাই আপনাদেরকে আমি দেখাবো। তাহলে চলুন আমার সাথে থাকুন।
এটা হলো আমাদের বন্দে যাওয়ার শুরুতে রাস্তা। আমরা বনে যাই এটা দিয়ে। এখানে প্রায় কিছু জায়গায় ধান লাগানো হয়েছে, আবার কিছু জায়গায় হয় নাই, হয়ে যাবে আস্তে আস্তে। এখন আমি যাচ্ছি রাস্তা দিয়ে। এগুলাতে লাগানো প্রায় শেষ, এগুলা কিছু জায়গা বাকি আছে। এটা আমাদের রাস্তা। এখানে এই যে এগুলা জায়গাতে বাকি আছে, এগুলো থেকে জ্বালা লাগানো হয়, জ্বালা তুলে লাগাতে যাব সকাল সকাল, তার জন্য সবাই জ্বালা তুলতে আসছে। এখান দিয়ে প্রায় লাগানো শেষ, অনেকখানি লাগানো হয়ে গেছে। এটা আমার ভাতিজা, সে কামলাদের জন্য ভাত নিয়ে যাচ্ছে, আমি তার সাথে যাচ্ছি। একটা মরিচের ক্ষেত, মরিচের ক্ষেতের পাশাপাশি এগুলো মরিচ থাকবে মনে হয়। এটা মাটির রাস্তা, এগুলা দিয়ে তারপরে যে এখানে ধান লাগাচ্ছে, দেখুন কিভাবে ধান লাগাই, কত পরিশ্রমী কাজ। একটু জুম করে দেখাচ্ছি, দাঁড়ান। এখন যাচ্ছি আমি ব্রিজে, ব্রিজে যাই কিছুক্ষণ বসে থাকবো, আপনাদের দেখাবো। সেখান থেকে আমরা প্রায় প্রায় আসি, আইসে সেখানে বসে থাকি, বসে থেকে আড্ডা দিই। এখন কিছু জায়গা বাকি আছে ধান লাগানো। একটা ব্রিজ, এখানে এসে বসে সারাদিন আড্ডা দিই যখন সময় ফ্রি টাইম থাকে। এগুলোতে জ্বালা পাড়ছে, এগুলো থেকে জ্বালা তুলবে আর লাগাবে। কিছু কিছু জায়গা বাকি আছে, সেগুলোতে ধান লাগাবে।